অনুব্রত মণ্ডলের গ্রেফতারের দাবিতে ভদ্রেশ্বর থানায় বিজেপির বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, উত্তেজনা। ভদ্রেশ্বর গেট বাজার থেকে মিছিল করে ভদ্রেশ্বর থানা পর্যন্ত যায় বিজেপির কর্মীরা। দুপুর 12টা নাগাদ মিছিল থানার সামনে যেতেই পুলিশের থানার গেট আটকে দেয়। আর এই গেট আটকানোকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি শুরু হয়, বিক্ষোভ চলতে থাকে। পরে বিজেপির কয়েকজন প্রতিনিধি আইসিকে স্মারকলিপি দিতে যায়। বিজেপির হুগলির সম্পাদক সুরেশ সাউ বলেন, অনুব্রত মণ্ডল একজন পুলিশ অফিসারকে যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করে, তাকে এখনো পুলিশ গ্রেফতার করেনি। আমাদের দাবি, কোমরে দড়ি পরিয়ে অনুব্রতকে গ্রেফতার করে জনসমক্ষে দিয়ে নিয়ে যেতে হবে। বিজেপি কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদ। চন্দননগর বিধানসভা এলাকায় দুষ্কৃতীর দৌরাত্ম্য বন্ধ করা, মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে বিক্ষোভ দেখানো হয়।
মা বউকে নিয়ে একজন আইসিকে যেভাবে কুরুচিকর আক্রমণ করেছে অনুব্রত মণ্ডল, তাতে আমরা মনে করি সমাজের সকল নারী সমাজের মান সম্মান হানি হয়েছে। সমাজ দেখতে চায় এই অনুব্রত মণ্ডলকে পুলিশ যেন কোমরে দড়ি বেঁধে রাস্তায় হাঁটিয়ে থানায় নিয়ে যায়।